বল এখন তামিমের কোর্টে। এখন সিদ্ধান্ত সম্পূর্ণই তামিম ইকবালের হাতে। তিনি আন্তর্জাতিক ক্রিকেটে থাকবেন কিনা সে সিদ্ধান্ত এখন তাকেই নিতে হবে। যদিও বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ক্রীড়া ও যুব উপদেষ্টা তামিমকে পরামর্শ দিয়েছেন দু হাজার চব্বিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নেওয়ার। উনিশে আগস্ট এক ঝটিকা সফরে মিরপুর হোম অফ ক্রিকেটে আসেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া ও যুব উপদেষ্টা ঘুরে দেখেছেন গোটা শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম। মাঠের প্রতিটি কোণা ঘুরে দেখেছেন তিনি। অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে থাকা খেলোয়াড়দের সাথেও দেখা করেছেন। মধ্যাহ্নভোজ সহ প্রায় আড়াই ঘন্টা ক্রীড়া উপদেষ্টা অবস্থান করেন হোম অফ ক্রিকেটে। আর এই পুরোটা সময় জুড়ে তার পাশে দেখা গেছে তামিম ইকবালকে। তিনি উপদেষ্টাকে ঘুরিয়ে দেখিয়েছেন শেরে বাংলার অবকাঠামো। তখনই তামিমের সাথে আলাপ করেছেন আসিফ। তিনি তামিমকে পরামর্শ দিয়েছেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশে প্রতিনিধিত্ব করতে। তবে সূত্র মতে শুধু প্রতিনিধিত্ব নয়,
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
তাকে পরামর্শ দেওয়া হয়েছে নেতৃত্ব দেওয়ার। যদিও তামিম ইকবাল খান নিজের আন্তর্জাতিক ক্রিকেট ক্যারিয়ারকে আর দীর্ঘায়িত না করা নিয়ে ভাবছেন। ঠিক সে কারণে তামিম ইকবাল Bangladesh cricket বোর্ডের পরিচালনা পর্ষদে যুক্ত হবেন বলেই গুঞ্জন উঠেছে চারিদিকে। খেলোয়াড় হিসেবে তামিম নিজের সক্ষমতা প্রকাশ করেছেন, কিন্তু এখন সংগঠক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাইছেন তিনি। এখন তামিম ইকবালের ক্যারিয়ারের পুরো সিদ্ধান্তই তার হাতে ন্যস্ত। শোনা যাচ্ছে তাকে দুই দিনের সময় বেঁধে দিয়েছেন ক্রীড়া ও যুব উপদেষ্টা। এর মধ্যেই তামিম খেলোয়াড় হিসেবে ক্যারিয়ার চালিয়ে যাবেন নাকি সংগঠক হিসেবে হাজির হবেন সে সিদ্ধান্ত জানাতে বলা হয়েছে তাকে। যদি তিনি সংগঠক হিসেবেই ক্রিকেটের সাথে সংযুক্ত হতে চান তবে বেশ বড়সড় পদেই দেখা যেতে পারে তাকে। এক্ষেত্রে তামিম হয়তো জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত কাউন্সিলর হিসেবে বোর্ডে পা রাখবেন, এরপর পরিচালক হিসেবে নির্বাচিত হবেন। ইতোমধ্যেই ক্রীড়া পরিষদের মনোনীত কাউন্সিলর জালাল ইউনুস পদত্যাগ করেছেন, তার পরিবর্তে ফারুক আহমেদ বোর্ডে আসছেন সেটা নিশ্চিত। কিন্তু তামিমের পরিচালক হিসেবে নিযুক্ত হওয়ার ক্ষেত্রে এখনও বেশ জটিলতা রয়েছে, কেননা জাতীয় ক্রীড়া পরিষদে মনোনীত দ্বিতীয় কাউন্সিলর হচ্ছেন আহমেদ সাজ্জাদুল আলম ববি। তাকেও জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে পদত্যাগের নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু তিনি পদত্যাগ করতে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি চান আগামী বছর নির্বাচনের মধ্য দিয়ে স্বস্থান থেকে সরে দাঁড়াতে। এমন পরিস্থিতিতে তামিমের বোর্ডে অন্তর্ভুক্ত হওয়ার রাস্তাটাও বেশ জটিল। তাই তো তামিমকে বেশ জটিল এক সিদ্ধান্তের মধ্যে ফেলে দিয়ে গেছেন ক্রীড়া ও যুব উপদেষ্টা আসিফ মাহমুদ। এখন দেখার পালা শেষ অবধি কী সিদ্ধান্ত নেন তামিম ইকবাল খান। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।